আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি AZBA AUTOS থেকে নাবিল বলছিলাম। আপনাদেরকে আমি করোলা ক্রস দেখাবো। তার আগে বলে নেই, করোলা ক্রস কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা ক্রসওভার গাড়ি এই মুহূর্তে। কারণ যে বাজেট, এই বাজেটের ভিতরে এর আগে কখনোই এত সুন্দর সুইটেবল গাড়ি কিন্তু আমাদের দেশে ছিল না। আপনি পঁয়তাল্লিশ লাখ থেকে পঞ্চাশ লাখ টাকার ভিতরে করোলা ক্রসের বিভিন্ন ভার্সন আপনি পাবেন। লোডেড থেকে শুরু করে ফুল লোডেড করোলা ক্রস আপনি পাবেন। বাট পঁয়তাল্লিশ লাখ টাকা থেকে পঞ্চাশ লাখ টাকার ভিতরে এখন কিন্তু এলিয়ন প্রিমিও পাওয়া যাচ্ছে। বাট এলিয়ন প্রিমিও থেকে যদি আমরা বের হই, এই বাজেটের ভিতরে আপনি একটা বড় গাড়ি পাচ্ছেন, উঁচু গাড়ি পাচ্ছেন এবং ফিচার সহ গাড়িটি লোডেড অবস্থায় পাচ্ছেন। যেমন এটাতে পাওয়ার সিট পাবেন, লেদার সিট পাবেন। হ্যাঁ, এটা এলিয়ন প্রিমিওতে ছিল, বাট এই গাড়িটার সাথে সাথে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে গাড়িটা উঁচু, ক্রসওভারের ফিল পাবেন, খানিকটা এসইউভির ফিল পাবেন। অ্যান্ড পাশাপাশি এই গাড়িটা কিন্তু ফিচারের দিকে কথা বললে আপনি মডেলিস্টা বডি কিট পাবেন। এলিয়ন প্রিমিওতে কিন্তু বডি কিট নাই, যেগুলো থাকে সেগুলো আফটার মার্কেট। বডি কিটের পার্টটা যদি আমি অ্যাড করি, আপনারা প্রশ্ন করবেন যে বডি কিটের কারণে গাড়ি নিচে লেগে যাবে, বাট গাড়িটা ক্রস ওভার হওয়ার কারণে গাড়িটা কিন্তু উঁচু। So ground clearance Allion Premio, Axio, Fielder এগুলোর সাথে তুলনা হবে না, উঁচু। সো মডেলিস্টা বডি কিট সহ গাড়িটা আছে। এছাড়া হেডলাইটের কথা যদি ধরি, বর্তমানে বাংলাদেশে যে গাড়িগুলো আসে, জাপানের যে গাড়িগুলো আসে, সবচেয়ে বেশি পাওয়ারফুল হেডল্যাম্পস হয় টয়োটা হ্যারিয়ারে, বাট তারপরে কিন্তু করোলা ক্রসে এখানে কিন্তু আপনি একটা বিগ সাইজের হেডল্যাম্পস পাবেন। এখানে চারটা প্রজেকশন এবং এখানে একটা প্রজেকশন হেডলাইট, সব কিছু কিন্তু এখানে দেওয়া, ইনক্লুড করা। এছাড়া এই গাড়িটাতে আপনি মুনরুফ পাবেন বড় সাইজের, যেটা আপনি এলিয়ন প্রিমিওতে পাবেন না। এই এলিয়ন প্রিমিওর সাথে এটা তুলনা হয় না, বাট করছে এই জন্য বাজেট রেঞ্জের কারণে। ইনফ্যাক্ট আপনি বিয়াল্লিশ লাখেও করোলা ক্রস পাবেন। আর আমার পাশে যে প্রিমিওটা আছে এটার দাম সাতচল্লিশ লাখ টাকা। সো এই গাড়িটাতে কিন্তু কিছুই নাই, জাস্ট আপনি উঠবেন, ড্রাইভ করবেন। বাট আপনি যদি একটা গাড়িতে বসে এনজয় করতে চান, তাহলে আমি বলবো এই গাড়িটা বাজেটের অনুযায়ী বেস্ট একটা অপশন। গাড়িটা হাইব্রিড, বাট হাইব্রিড মানেই খারাপ না, অবশ্যই ভালো গাড়ি। এবং এই গাড়িটা কিন্তু হাইলি মেনটেন করতে হবে না, যে আপনারা ধরে নিচ্ছেন যে হাইব্রিড মানে মেনটেনেন্স কস্ট অনেক বেশি, একদমই না। বরঞ্চ এই গাড়ির থেকে এই গাড়ির মেনটেনেন্স কস্ট অনেক কম। এছাড়া থ্রি সিক্সটি ক্যামেরা পাচ্ছেন, যেটা আমাদের দেশে খুবই কার্যকরী একটা জিনিস। আগে আমরা গাড়ি পার্কিং করতাম, জানালা খুলে মাথা বের করে পিছনে দেখতাম, সামনে দেখতাম, লুকিং মিররে হেল্প নিতাম। বাট আপনি এখন থ্রি সিক্সটি ক্যামেরা থাকার কারণে জাস্ট একটা স্ক্রিনে তাকিয়ে পুরো গাড়িটা খুব কমফোর্টেবলি আরামসে পার্কিং করে ফেলতে পারবেন। সো এটা একটা ভালো অপশন। এছাড়া এই গাড়িটা বিভিন্ন কালারে আসে, যেমন এটা রেড কালারে এসছে এবং মুনরুফ সহ আপনার ছাদটাকে একদম ব্ল্যাক রেখেছে, এখানে মুনরুফ আছে। এছাড়া মডেলিস্টা বডি কি, চাকার সাইজটাও বড়, চাকাটাও বড়। ওভারঅল সব কিছু মিলে গাড়িটা কিন্তু ফুল লোডেড।
এবার গাড়িটার ভিতরেও যদি দেখাই, ড্যাশবোর্ডটা খুবই প্রিমিয়াম, আপনাদের দেখতে ভালোই লাগবে। একটা ড্যাশবোর্ডে যদি অনেক অপশন থাকে সেটা কিন্তু দেখতে খারাপ লাগে না। আপনি যদি সামনের দিকটা আমরা খেয়াল করি, স্টিয়ারিংয়ে মাল্টিমিডিয়া কন্ট্রোল, মিটার কন্ট্রোল এবং কাপ হোল্ডার, পাশাপাশি মনিটরের যে প্লেসমেন্ট, সব কিছুই কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর। সো এই ছিল এটার ভিতরের ইন্টেরিয়র। এবং আমরা মুনরুফটাও দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা মুনরুফ। হ্যাঁ, জাপান এখন যেটা করছে সেটা হচ্ছে এখন ম্যাক্সিমাম গাড়িগুলোতে সানরুফ আর দিচ্ছে না। হ্যারিয়ার বলেন, করোলা ক্রস বলেন, এই গাড়ি গাড়িগুলোতে আপনি জাস্ট মুনরুফটাই এনজয় করতে পারবেন, বাট আপনি সানরুফটা খুলে, গ্লাসটা খুলে বডি বের করতে পারবেন না। এটা আমাদের দেশের জন্য ভালো, কারণ আমরা খুব কম সংখ্যক মানুষই কিন্তু সানরুফ খুলে বাহিরটা দেখি, কারণ ধুলাবালির কারণে কিন্তু এগুলো আমাদের দেখা হয় না। সো ভালো একদিক থেকে। আর আমাদের দেশে গাড়িগুলো জাপান থেকে যেভাবে আসে সেইভাবেই আমরা ইউজ করি, ইউজ টু হতে হবে, কারণ আলটিমেটলি আমরা তো এই ধরনের গাড়ি বানাই না। জাপান ওদের ডোমেস্টিক মার্কেটের কথা চিন্তা করে যেভাবে গাড়ি বানায়, ওখান থেকে যে কয়েকটা গাড়ি আমাদের দেশের জন্য সুইটেবল সেই কয়েকটা গাড়ি কিন্তু আমরা চাইলে সেগুলো আমরা বাংলাদেশে নিয়ে আসি। এছাড়া কিন্তু টয়োটার হাজার হাজার গাড়ি আছে, অন্য অন্য কোম্পানির হাজার হাজার গাড়ি আছে, বাট আমাদের দেশের জন্য যেগুলো রিলায়েবল, যেগুলো আমাদের দেশে পরীক্ষিত, সেই গাড়িগুলোই কিন্তু আমরা আমাদের দেশে ইউজ করি। সো এই ছিল একটা কথা। আর একটা হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে বেশি এই যে কথা উঠে সেটা হচ্ছে গাড়ির পয়েন্ট নিয়ে, মাইলেজ নিয়ে। তো আমরা যদি প্রথম ধরি একটা গাড়ির পয়েন্ট, কিন্তু দেখা যাচ্ছে আমি একটা কাস্টমারকে গাড়ি পাঠালাম, গাড়িটার মাইলেজ হচ্ছে উনআশি হাজার কিলোমিটার, তেলের গাড়ি, ফোর পয়েন্ট। তো উনি বললেন গাড়িটা খারাপ। সো আমি আসলে জানতে চাই, এটা এমন না যে আপনারা প্রশ্ন করলে বা আমাদের কাছে গাড়ির ব্যাপারে জিজ্ঞেস করলে গাড়ি নিতেই হবে, একদমই কিন্তু তা না। বাট আমি আপনাদের কাছে জানতে চাই যে আসলে ফোর পয়েন্টের গাড়ি অথবা থ্রি পয়েন্ট ফাইভের গাড়ি মাইলেজ আশি হাজারের ভিতরে, এই ধরনের গাড়িগুলো খারাপ অথবা ভালো, যেটাই আপনাদের মনে হয় আমাদেরকে একটু ফিডব্যাকটা শেয়ার করবেন। তাহলে হয় কি আপনাদের সাথে একটা ডিসকাশনে আসলে আমরা অনেক কিছু জানতে পারি, শিখতে পারি। আমরা অনেক কথা বলি গাড়ি বিক্রি করতে গেলে, আমি ম্যাক্সিমাম সময় একটা গাড়ি বিক্রি করতে গেলে খুব বেশি কথা বলি না, কারণ আপনি চোখে যা দেখছেন তাই, এটা ভালো হলে আমি ভালো বলবো, খারাপ হলে সেই গাড়ি আমি আনবই না, সেল তো পরের হিসাব। আর একটা বিষয় হচ্ছে যে আমরা যখন এই গাড়িটার অ্যাড দেই তখন আপনারা অবশ্যই আমাদেরকে মেসেজ করেন এটার প্রাইস জানার জন্য, ডিটেলস জানার জন্য, বা আপনাদের যদি ধরেন আমি করোলার অ্যাড দিলাম, আপনার এক্সিও গাড়ির দরকার, আপনি আমাদেরকে একটা মেসেজ করলেন যে এই গাড়িটা দরকার, আমরা দেখা যাচ্ছে কি ওই গাড়ির সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাদেরকে শেয়ার করি।
কাইন্ডলি কষ্ট করে একটু রিপ্লাই করবেন, তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হয় যে আপনি কি গাড়িটা চাচ্ছেন। রিপ্লাই দেওয়াটা অবশ্যই কিন্তু ফরজ কাজ না, বাট আমাদের ভালো লাগে আপনি একটা জিনিস জানতে চাচ্ছেন, আমি আপনাকে ইনফরমেশনটা শেয়ার করলাম, তারপর যদি আপনার ভালো লাগে আপনি ওকে লিখবেন, কিছু একটা দিলেন, ভালো না লাগলে আপনি সেটাও শেয়ার করবেন যে ভাইয়া এই জন্য জিনিসটা ভালো লাগে না। তাহলে আমরা অনেক কিছু শিখতে পারি, জানতে পারি এবং ক্লায়েন্টের সাথে আমাদের বোঝাপড়াটা আরও ভালো হয়। দশটা ক্লায়েন্ট যদি আমরা পাই, দশ জনের কাছেই হয়তো আমি গাড়ি সেল করতে পারবো না, বাট আমি দশ জনের কাছ থেকে যদি রিপ্লাই পাই আমি একটা জিনিস শিখতে পারবো, ফিউচারে গিয়ে আমরা আপনাদেরকে আরও প্রপার করে সার্ভিস দিতে পারবো। সেই জন্য কষ্ট করে একটু মেসেজ সিন করলে রিপ্লাইটা করবেন, এটা আপনাদের কাছে আমাদের একটা আশা। সো ভিডিও বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কাছে অনেক গাড়ি স্টকে আছে, এছাড়া যারা একটু দেখে শুনে প্রি অর্ডারে নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মার্কেট থেকে কম প্রাইসে প্রি অর্ডারে আমরা গাড়ি দিয়ে থাকি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।